বাইকে কি পরিমাণ ময়লা লাগতে পারে আমি আজকে দেখলাম ভাই, এত ধুলা রাস্তায় দেখেন, এগুলো কিন্তু সব ময়লা। হ্যাঁ এই দেখো আল্লাহ, তো ভয়ঙ্কর অবস্থা।
কই কই বাবা,
আহা, ওই দেখেন হলুদ হয়ে গেছে সব। হ্যাঁ খাইছে তো এইখানেও দেখছেন।
ওখানে
আজকে আমার বাবার প্রিয় জিনিস আনছি। আমার বাবা কি করছে জানেন? আব্রাহামের কথায় তো আমি মনে অনেক কষ্ট পাইছি সত্যি। বাবা
ঠিক আছে,
কি করছো জানো? আব্রাহাম আমার বলে কি, বাবা আমার জন্য মোরগ পোলাও আনবা, পরশু দিন বলছে। আমি বলছি আর আনবো না, পরে মনে ছিল না, পরে ফ্রাইড চিকেন নিয়ে আসছি। কারণ আজকে আবার সকালবেলা আমি যাই, তখন আমার বলে বাবা আমার জন্য মোরগ পোলাও নিয়ে আসবা, মোরগ পোলাওতে ঝোল থাকে আর চিকেন থাকে আর ডিম থাকে, আমি ঝোল দিয়ে খাবো আর তুমি চিকেন খাইও। শুনে আমার মনটা অনেক কষ্ট লাগছে। আমার বাবা আমার বলতে ঝোল দিয়ে খাবে, তুমি সব খাবো বাবা ইনশাআল্লাহ, আল্লাহ তোমাকে দিছে বাবা, আমি কিনে আনছি কিন্তু টাকা তো আল্লাহ দিয়েছে, বুঝতে পারলা?
বুঝতে পেরেছি।
তাহলে সব কিছু দেয় কে বাবা? কে দেয়?
আল্লাহ আল্লাহ।
জোরে বলো। আল্লাহ। আর আজকের এই দেখতো মোরগ পোলাওর যে চিকেনটা লেগ পিস দিতে বলছি, আপনার লেগ পিস পছন্দ আমারও, তো
তোমাদের বাইকে গাড়ি দিয়ে কি করছ দাও
লেগ পিসটা হচ্ছে অনেক বড় সাইজের। চলো বাবা তোমার দেখাচ্ছি।
আগে আগে তুমি কি করছো দাও।
ওরে বাবা আমি দেখি তো অবাক বাবা, গাড়ির যে অবস্থা, আল্লাহ রে আল্লাহ, এত ধুলা।
অবাক অবাক পরে আগে আগে নিচে তাকিয়ে দাও,
এটা এখন খাইছে তো এটা একবারে।
আগে আগে নিচে তাকিয়ে দাও, নিচে।
আচ্ছা আমি বুঝলাম না, এই ধুলো তো আগেও ছিল, যে একবার ধোয়াইছি ওয়াশ করেছি, ওয়াশ করার পরে ওই যে সার্ভিসিং গেলাম ওখানে, এরপর তো এরকম ধুলো হইতেছে খালি। এর আগে এত ধুলো হয়েছে কোনো রাস্তা ধুলো তো এরকমই ছিল, কিন্তু এত ধুলো হয় নাই, এখন এরকম ধুলো হইতেছে।
তুমি কি করছিলে বাবা?
হয়তো এরা ই বেশি পড়ছে, এতে ধুলে লাগিয়ে থাকে, আগেটা লাগিয়ে থাকতে
কি করছো তোমার আমি তুমি মিসেস
হ্যাঁ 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 ঠিক ঠিক,
না, বুঝছো?
করতে আসি বাইকের লাগে, বাইকের লাগে মিসেস করতে পারছি বাইকের লাগে।
মানে এটার মধ্যে একটু মোবিল টোবিল মারছে, ওটাতে এখন লাগে থাকে সব। ওটা দুই ওটাই দিব নাও, ঘরে জমাইতেছে হাত পা ধুইতে। ডালো ডালো, দেখবেন কত বড়।
তুমি তো মাম্মাকে দাও না, এটা তো আমিও দেখি, আমিও দেখি, আল্লাহও দেখি, তাহলে তাকে তোমাকে মাফ করবে কে?
আহারে
ওখানে সিটে না আমার দোষ না ভাই,
ছিঁড়ে গেছে প্যাকেটটা।
প্যাকেটটা দেখ কেমন হয়ে গেছে, এই কারণে পড়ে গেছে।
আস্তে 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 দেখবেন লেগ পিসটা কত বড়।
ও মাই গড।
হ্যাঁ দেখছেন কি অবস্থা, কত বড় পড়ে গেল।
মাম্মাকে এক মুখ খেতে দাও না,
সেটা গোছাই নি আগে।
দাও ডিম খাবো আমার ডিম খেতে ভালো লাগে।
আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই।
দাও, হ্যাঁ
খাও, চিকেন দিয়ে খাও আগে। এই যে খুলে দেবো,
চিকেন আছে দাও, দিয়ে দাও আছে।
দিচ্ছি, এই নাও, খাও খাও খাও।
এই যে দিয়ে এবার আমি ভাব নিলাম।
হ্যাঁ
হ্যাঁ হুম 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 ডিমটা খাচ্ছি না, মাছ মজা।
আলহামদুলিল্লাহ। খুশি হয়েছো বাবা? খুশি হয়েছো? বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। শান্তি পেলাম ভাই, নাহলে মনে একটা কষ্ট ছিল। না তুমি খাও, ডিম আগে তোমারও এই যে ডিম আছে, নাও হাতে নাও।
যাও।